আল্লাহর এক বান্দা আজ পনেরো তেরো বছর পড়ে আছে জেলখানায়, এটিএম আজহারুল ইসলাম, একটা নির্দোষ মানুষ। এই মাজলুম মানুষটাকে আর আপনি কত কষ্ট দেবেন? মাজলুমকে কষ্ট দিলে আল্লাহর আরশ পর্যন্ত কাঁদে। আমরা চাই এটিএম আজহারুল ইসলামকে খুব তাড়াতাড়ি মুক্তি দেওয়া হোক। আজকে তেরো তারিখ, সামনে বাইশ তারিখে তার ডেট আছে। যদি এইবারও বাঙালিকে হাইকোর্ট দেখাতে চান, এ দেশে কিন্তু বিশৃঙ্খলা হবে। এই কথা বলেন না কেন? আমরা চাই সবাই যখন বের হয়ে চলে আসতেছে, তারেক জিয়া বেরিয়ে গেছে, তার মা বেরিয়ে গেছে, জোবায়দা রহমান বেরিয়ে গেছে ডাক্তার, আজকে বেরিয়েছে একজন জাকির হোসেন খান, নারায়ণগঞ্জের, বাইশ বছর জেলে ছিল, মার্ডার মামলার আসামি, চারটা মার্ডার প্রমাণিত, বাকি ধর্ষণ মর্ষণ যা আছে আল্লাহ জানে আর সে জানে। যাই হোক, ওগুলো বাদ দিয়ে বলছি, ওনাকে যখন ছেড়ে দেওয়া হয়েছে, সুইডেন আসলাম ভাই সাতাশ বছর পরে বেরিয়েছে, ডেঞ্জার রাসু সব আমার সাথে ছিল। ডেঞ্জার রাসু ছিল প্রায় সাতাশ কে পঁচিশ বছর, ভয়ঙ্কর তাজ সতেরো বছর, মুকিম গাজী ওর জেল হয়েছে দুইশো ষাট বছর, ও বের হবে কি জানি না, দুইশো ষাট বছর জেল ওর। এই মানুষগুলো যদি সব বের হয়ে চলে আসে, এটিএম আজহারুল ইসলামে কি হয়েছে? আপনি কি বাঙালিকে হাইকোর্ট দেখান? আমরা চাই বাইশ তারিখে আর কোন শ্রোতানাতা আমরা শুনতে চাই না। আল্লাহর এই মাজলুম বান্দাকে আমরা মুক্ত জীবনে দেখতে চাই। হ্যাঁ, কথা বলেন। কারণ এরকম জুলুম করবেন, আল্লাহ কিন্তু তার আয়ত্তের বাইরে দিয়ে দেবে, মাফ করবে না। কারণ আল্লাহর আয়ত্তের বাইরে কিছু আছে? বলছে নেই। নেই মানে হক পেলে বাদ নেই। আল্লাহ ইচ্ছা করলো আপনাকে মাফ করবে না, কারণ মাফ করা লাগবে যার ক্ষতি করেছেন সে। আমি এই যে ভোট দিতে পারি নাই তিনবার, ক্ষতি কি আল্লাহর করেছেন না আমার? আমি জীবনে কোনোদিন দেখলামই না যে কি করে ভোট দেওয়া লাগে। কারণ আঠারো বছর থেকে শুরু করি এই তেত্রিশ বছর তো আমার বয়স, তাহলে তিনবার দিতে পারতাম পনেরো বছরে, আঠারো আর পনেরো কত হয়? তেত্রিশ। কিন্তু আমি একবারও দিতে পারলাম না। ভোটের সেন্টার কেমন, লাইনে একটু দাঁড়াতে হয় কি করে, যে কি করে টিপ মারা লাগে, ছাতা জীবনে দেখেও নি শুনিও নি। ওই মানুষ দেখি যে এইভাবে করে, নিজে কোনোদিন করতে পারলাম না। এই অধিকার থেকে যারা বঞ্চিত করলেন, তারা যদি এখন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়েন হবে? আগে আমার কাছে মাপ চাওয়া লাগবে। এক অসিরে পেয়েছিলাম ছেলে, এই যে পাশে, এই চট্টগ্রামের পাশে কি জেলা জানো? ফেনী। এই ফেনীর এক ওসি ছিল, নুসরাত হত্যা মামলার ওসির নাম শোনেননি? এই ওসি আমার সাথে ছিল, মজ্জেম।
নাম বলা ঠিক না, এই লোকটা আমি আমি ফাঁসির কন্ডেম সেলে ছিলাম, উনি এসে আমার একদিন বলছে, হুজুর আমি একটা অপরাধ করেছি, দেখেন তো আমার এই অপরাধ মাফ হয়েছে কিনা। কি? সেই যে নির্বাচন গেল তখন আমি বাইরে ছিলাম, আমি রাতের বেলা আমার যা স্টাফ আছে সবাইকে নিয়ে যত ভোট সেন্টার আছে বললাম শুরু কর, রাত বারোটা থেকে ফজর পর্যন্ত একেবারে সব কাটকট করে বাক্স ভর্তি করে জায়গা মতো পাঠিয়ে দিল। ফজরের আজান দিলে আমরা সবাই মিলে গোসল করলাম, দুই রাকাত তওবার নামাজ পড়লাম। এবার বললাম যে আস্তাগফিরুল্লাহ, হুজুর আমার এই তওবা হয়েছে? না, কিসের তওবা, এটা ইয়ার কি হয়েছে? আপনি কি তওবা করেছেন আল্লাহর কাছে? আপনি কি দোষ আল্লাহর কাছে করেছেন? আপনি ভোট কেটেছেন, একটা এমপি বানাতে হলে সাড়ে তিন লাখ চার লাখ মানুষ লাগে, তাদের ভোট কেটে আপনি নিজে তারা এমপি বানিয়ে দিলেন, আর আপনি আল্লাহর কাছে আস্তাগফিরুল্লাহ পড়েন, এর সিটারি না? বললাম আপনার মাফ হয়নি, আপনি তো আট বছর জেল খাটবেন, আট বছর পরে বের হবেন, বের হয়ে যদি দেখেন যে হ্যাঁ ওই সাড়ে তিন লাখ চার লাখ মানুষ বেশি আছে, তাদের কাছে যে মাপ চেয়ে নেবেন। তারা যদি বলে ঠিক আছে যাই হয় হয়েছে মাফ করে দিলাম, আপনি মাপ পাবেন। আর ওরা যদি বলে না কিসের মাপ, আসেন আপনার মুসলমানই দেব, তাই কি কথা বলছেন না কেন? আপনাকে মুসলমানই আর একবার দেওয়া লাগবে, কারণ তাছাড়া আপনি মুসলমান হতে পারবেন না, কারণ হক এবাদত আপনি নষ্ট করেছেন। তো ওই লোকটা এখন জেল থেকে বের হয়েছে। এখন আমি ওনার জীবনী দেখে মাঝে মাঝে আশ্চর্য হই যে উনি মাপ নাই চাইলো এই চার লাখ মানুষের কাছে, কিন্তু যে সময় উনি এই অপরাধটা করেছিল, জেল থেকে বের হয়ে যদি দেখে যে ওই চার লাখ মানুষ বেঁচে নেই, কেউ কেউ মারা গেছে, মারা যেতে পারে না? বলেন বলেন, তাহলে মরে যাওয়া মানুষের কাছে উনি মাপ চাবে কি করে? তারা তো মাপ না করলে উনি জীবনও মাপ পাবে না। এই জন্যে খুব আশ্চর্য লাগছে, শুধু ওনার ওপর না, এই সাড়ে পনেরো বছরে যারা এই বাটি জাফরের মতো এমপি ছিলেন, প্রত্যেকের অবস্থায় জীবনও মাপ পাবেন না, যতই হজ করেন আর যতই আস্তাগফিরুল্লাহ পড়েন, মাপ পাওয়ার একটাই লাইন আছে, আল্লাহর সাথে যে অপরাধ উনি মাফ করে দেবে, কিন্তু বান্দার সাথে যেটা হক বলে বাদ, জীবনও মাপ নেই, তাকে ফেরত দেওয়া লাগবে। আর ফেরত আপনি দেবেন কি করে, সে তো মরে গেছে। এইটাই আশ্চর্য বিষয়। এই জন্য জীবনে দুনিয়ায় জয়দিন কয়দিন আছে অন্তত এই কাজ করবেন না যে আমার দ্বারা যেন কারো অধিকার হক নষ্ট না হয়। বলেন বলেন, এই যে ওজনে কম বেশি যারা করেন, আল্লাহ যে মিজান দিলেন, ন্যায় বিচার কায়েম করো, মিজান কায়েম করো, কি এটা কি? বহু মানুষ দেখি, ভালো মানুষ দেখতে মনে হয়, ওজন করার সময় এক কেজির জায়গায় মনে হচ্ছে দেড় কেজি দিচ্ছে, তো বাড়ি যেই মেপে থাকবেন চোদ্দশো টাকার বেশি হয়। কি? আমি একবার মাংস কিনছিলাম কুষ্টিয়ার বড় বাজারে, আরে ভাই, ওটা তো আমি হালকা দেখলেই বুঝি, আপনার মাথা, এটা মাথা না কম্পিউটার, এটাতে এমনি হুজুর লেখা দেখলে বুঝে ফেলেছে যে কি করা লাগবে, আপনার এত বারবার দেখানো লাগে। ওনারে আমি জিজ্ঞাসা করলাম যে ভাই, আপনি যেভাবে ঝোল দেন আপনার তো লস হবে। হুজুর লস হয় হোক, দোয়া করেন। দোয়া করব আর আপনার বরকত হয়ে যাবে, এ কি বিশ্বাস। পাশে এক দোকানদারকে বললাম, ভাই দেখেন তো কেমন বেশি দিয়েছে, মেপে দেখছি এক কেজি নিয়েছিলাম, মানে দুই ছটাক কম, চোদ্দ ছটাক। ও এই দোয়া চাচ্ছে। না ভাই, হাজারে কম বেশি করা যাবে না। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন। ধ্বংস হয়ে যাক ওই মানুষগুলো যারা ওজনে কম বেশি করে। আট ঘন্টা ডিউটির জন্য লোকটাকে নিলাম, ছয় ঘন্টা কাজ করে, দুই ঘন্টা বিড়ি খায়। মানুষ নেই, আপনার পুরো আট ঘন্টা ডিউটি হারাম হয়ে যাবে। এই জন্য আট ঘন্টা ডিউটি যখন নিয়েছে সঠিকভাবে ডিউটি করবেন, পুরা ডিউটিটার টাকা হবে হালাল, ওইটা দিয়ে আপনি খাদ্য খাবেন, রক্ত গোশত যা তৈরি হবে সব জান্নাতে। এবাদত মন্দি কি কম হলেও অসুবিধা নেই, তো খাদ্য যেন হালাল হয়, মানুষের হক যেন নষ্ট না হয়। ওয়ালা ওয়ালা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ তাআলা বলেন কারো সাধ্যের অতিরিক্ত বিষয় আমি তার উপরে চাপিয়ে দেই না। আর যখন কথা বলবা পৃথিবীতে সত্য কথা বলবা, যে যদি নিকট আত্মীয় হয়। এই জন্য আমাদের এই দল বেদল আমি দেখি না, সত্য কথা আসলে সেটা আমার বলা লাগে। কিছু মানুষ দেখি মন খারাপ করবে না, হুজুর শুধু টেনে বলছে। আরে ভাই, টেনে বলা না, সঠিক কথা বললে সবাই খুশি হবে না, কিছু মানুষ তো বেচার হবে, কারণ সবাইকে নবী পর্যন্ত খুশি করতে পারে না। পেরেছে? ওয়াউফু বিল আহদি, যখন কারো সাথে ওয়াদা করবা তখন এই ওয়াদাটা পূর্ণ করবা। আজ ইসরায়েল ওয়াদা করেছিল যে যুদ্ধবিরতি, শয়তানরা সেই ওয়াদা ভঙ্গ করে লক্ষ লক্ষ মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে, ঘর বাড়ি থেকে তাদেরকে বের করে দিচ্ছে। ওরা নিজেরা ওদের নিজের ওয়াদা ঠিক রাখে না, ওরা আল্লাহর অভিশপ্ত এই পৃথিবীতে। ওরা আমাদের মুসলমানের জন্য এই, এই মুশরিক আর ইহুদিরা জঘন্যতম শত্রু। বিশ্বের মুসলিমদেরকে এখন এই, এই, এই কথাটা সামনে নিয়ে ঐক্যবদ্ধ হওয়া দরকার। ওরা যেমন সব এক হয়ে যাচ্ছে, দুইশো কোটি মুসলমান আমরা সব ভুলে এক হওয়া লাগবে। কালকে বাংলাদেশ একটু হালকা দৃশ্য দেখিয়েছিল, সব এক হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে বিশ্বের মুসলিম দুইশো সাতান্নটা রাষ্ট্রের সাতান্নটা মুসলিম রাষ্ট্র, এদেরকেও সব এক হয়ে কাজ করার তৌফিক দিন, আমিন। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ এভাবে তোমাদেরকে ওয়াজ করলেন, যদি মেনে নিতে পারো তোমাদের উপকার হবে।